আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা আনবক্স এবং ফোন দিয়ে সেটআপ করব Imou Ranger two WiFi smart camera. এটি একটি থ্রি মেগাপিক্সেল এবং টু কে রেজলিউশনের ক্যামেরা। চলুন দেখি এটার বক্সের ভিতরে কি কি আছে। বক্সটির ভিতরে আমরা প্রথমে পেয়ে যাচ্ছি একটি অ্যাডাপ্টার, একটি ইউএসবি কেবল, একটি স্ক্রু প্যাকেট, একটি মাউন্টিং স্ট্যান্ড, একটি ইউজার ম্যানুয়াল, একটি স্টিকার। অবশেষে আমরা হাতে পাচ্ছি ইমো রেঞ্জার টু ওয়াইফাই ক্যামেরাটি। বিল্ড কোয়ালিটি বেস্ট প্রিমিয়াম, তিনশো ষাট ডিগ্রি রোটেশন। চলুন তাহলে দেরি না করে ক্যামেরাটি সেট আপ করে ফেলি। তার জন্য প্রথমে আমাদেরকে এটির পাওয়ার কানেকশন দিতে হবে। ক্যামেরাতে পাওয়ার কানেকশন দেওয়া হয়ে গেছে। চলুন তাহলে আমরা মোবাইল সফটওয়্যারে চলে যাই। ইমো সফটওয়্যারটি ইনস্টল হয়ে গেলে আমাদেরকে এখানে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। তাই আমি একটা অ্যাকাউন্ট খুলে নিচ্ছি। আমাদের অ্যাকাউন্টটি খোলা হয়ে গেছে। এখন আমরা ক্যামেরাটি অ্যাড করব।
Imou ক্যামেরাটি সেট আপ হয়ে গেছে। এটাই ছিল এটার সেট আপ এবং আনবক্সিং ভিডিও। এরকম আরও ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি ক্লিক করে দিন।